তুমি কি খাবে?
প্রজাপতি।
প্রজাপতি। মামা প্রজাপতি কেউ খায়? প্রজাপতি না। কি খাবে তুমি? কি খাবে? আবার প্রজাপতি বলে না, প্রজাপতি না মাম্মা। ফুটি, ফুটি খাবে তো?
চটপটি।
আবার সেই প্রজাপতি।
কোথায়
হ্যাঁ,
চটপটি?
ও চটপটি খাবে। আমরা এটা কি হচ্ছে? এই যে একটা বোর্ড এসে গেছে, তো এতে আমরা পার হব। প্রায় দেড় ঘন্টা পর এলো। তো বন্ধুরা একটা নিউ ব্লগ, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে দেখতে পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো এই যে আমার দাদা বাইক নিয়ে আসছে, আর পেছনে আমার মা আছে। তো এক্ষুনি যাবো আমরা সাত মাইল। তো ফাইনালি এখন আছি সাত মাইল বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে বসে আছি আমি, আমার মা, এই যে আমার মাম্মা, আমার বোন। তো বাস আসার জন্য আমরা অপেক্ষা করছি। তো একটু পরে বাস আসবে, দিলে সোজা odisha। এই যে আমার মাম্মা 1st time odisha যাবে। সো আমরা এখন বাসে বসে পড়েছি। তো আমাদের বাসটাও ছেড়ে দিয়েছে। আর আমার মাম্মাকে দেখো আমাকে কীভাবে তাকাচ্ছে। তো এখন আমরা আছি এগরা দীঘা মোড়ে। তো এখানে কিছু মালপত্র গাড়িতে চাপাবে, তারপর আবার যাবে। এই যে দেখো, তো এই যে মালপত্র সব উপরে তুলবে, সেদিকেও কিছু মালপত্র আছে, সব বাসের উপরে তুলবে। আর এই যে মাম্মা নেমে পড়েছে। হ্যাঁ মাম্মা, হ্যাঁ মাম্মা নেমেছে ওই আমার সঙ্গে। মামার মুখ শুকনো কেন মাম্মা? কোথায় যাবে তুমি আজকে? বলো odisha, দাদুর বাড়িতে। তো বাসের মধ্যে প্রচণ্ড গরম, তাই দুজন নেমে পড়েছি। এত সকাল সকালও খুব গরম। তো আমরা বাসে উঠেছি সাড়ে আটটায়, তো এখন বাজে নটায়। তো পৌঁছবো সেখানে প্রায় দুটো মতো বেজে যাবে। তুমি কি খাবে?
প্রজাপতি।
প্রজাপতি। মামা প্রজাপতি কেউ খায়? প্রজাপতি না। কি খাবে তুমি? কি খাবে? আবার প্রজাপতি বলে না, প্রজাপতি না মাম্মা। ফুটি, ফুটি খাবে তো?
চটপটি।
আবার সেই প্রজাপতি।
কোথায়
হ্যাঁ,
চটপটি?
ও চটপটি খাবে। তুমি চটপটি খাবে মামা এক্ষুনি? এখানে চটপটি কোথায় পাবো এক্ষুনি সকাল সকাল? এই দেখো এই কাণ্ড দেখো।
তো এখন আমরা বাস থেকে নেমে এই যে হোটেলে আছি, ভাত খাবো। আমি, মাম্মা, বোন তিনজন খাবো, মা খাবে না। এই যে আমার মাম্মা। আর মেনুতে কী আছে একটু দেখে নাও। এই যে ভাত, মাছ, চচ্চড়ি, ভাজি কী সব আছে, আর পেঁয়াজও আছে সাথে। তো খেয়ে নিই, তারপর আবার vlog হবে। না মাম্মা, তাড়াতাড়ি মাম্মা খেয়ে নাও তো, তাড়াতাড়ি খেয়ে নাও মাম্মা। তো আমরা আবার ভাত খেয়ে আবার বাসে উঠে পড়লাম। এই যে মাম্মা বসে আছে দেখো। মাম্মা, দাদার ছেলে বসে আছে আর মাম্মা। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে নদীর সাইডে জঙ্গল দেখা যাচ্ছে। সো ফাইনালি গাইস আমরা বাস থেকে নেমে পড়েছি, আর বাস থেকে নেমে যাচ্ছি নদীর কাছে। এখানে নদী পেরোবো। তো এই যে জায়গাটার নাম হচ্ছে এটা কালনালি। তো এখানে নদী পেরোবো, তো বোট আসবে, বোট বা লঞ্চ কি আছে দেখা যাক। তো প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় লাগবে পেরোতে এটা। তো এই যে সামনে দেখো, এই যে সামনে গেট। আর হ্যাঁ, এতে কিন্তু কুমির আছে। তো আমি আর আমার মাম্মা দুজন হেঁটে হেঁটে আসছি, আর পেছনে আমার মা আছে, মা বোন আসছে পেছনে।
ও গদি সব, ও নিম গাছ না,
মামা
সেখানে না নিম গাছে না গদি সব থাকে।
হ্যাঁ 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 নিম গাছে সাপ আছে। এখানে মামা কুমির আছে, বড় বড় কুমির ধরে নেবে।
বলো তো কালকে
এই যে গেট, তো এখানে আমরা ঘাট পেরোবো। তো দেখি এটা যায় কিনা। এই যে সবাই এখানে অপেক্ষা করছে কখন আসবে বোট।
তো প্রায় এক ঘন্টা মতো হয়ে গেল, এখনও কিছু নেই, না আছে ঘাট, না বোট, না লঞ্চ, কিছুই নেই। তো এই যে একটা বোট এসে গেছে, তো এতে আমরা পার হব। প্রায় দেড় ঘন্টা পর এলো। তো এখন আমি বোটের ভেতরে বসে আছি। তো বোটের ভেতরে সবার জন্য বসার সিট আছে, খুব দারুণ সিস্টেম, এই দেখো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনা।
তো আমরা প্রায় পৌঁছে গেছি। তো আর একটু পরে আমাদের ঘাট পেরোনো শেষ হয়ে যাবে। এই যে আমরা তালচুয়ায় পৌঁছে যাব। তো ফাইনালি গাইস আমাদের ঘাট পেরোনো শেষ। তো এখন আছি তালচুয়ায়। তো একটু পরে পৌঁছে যাবো আমার কাকুর বাড়িতে। তো আরও আমাদের অটো ধরতে হবে, আরও সাত আট কিলোমিটার মতো যেতে হবে, তারপর পৌঁছবো আমার কাকুর বাড়িতে। দেখতে পাচ্ছ গরমে অবস্থা পুরো একদম খারাপ। এই যে হাতে ব্যাগ, এ সামনে আছে আমার মা, বোন আর মাম্মা সামনে আছে, আর আমি পেছনে। এই যে আমার হনু ভাই আমাকে এক্ষুনি নিয়ে এলো।
हाँ बोलो।
হনু ভাই।
हम जाएगा दुकान पर, दुकान में जाएगा।
তো আজকে মতো ব্লগটা শেষ, আর বাড়িতে এই যে পৌঁছে গেছি।